তাহলে এই যে টপিকটা, টপিকটার নাম হচ্ছে বাঙালি জাতির উদ্ভব কিভাবে হলো। তো বাঙালি জাতির উদ্ভব এটা একটা জটিল প্রক্রিয়া, কারণ বাঙালি জাতি একটা সংকর জাতি। আমরা জানি বাঙালি জাতি কোনো মৌলিক বা একক জাতি নয়। বিভিন্ন সময় বিভিন্ন জাতিগোষ্ঠী কৃষিকাজ করার জন্য, শিকার করার জন্য, বসবাসের জন্য আমাদের এই ভূখণ্ডে এসেছেন। তাদের ভাষা, সভ্যতা এবং সংস্কৃতির বিস্তার করতে গিয়ে বংশবৃদ্ধি করেছেন এবং বিভিন্ন নতুন নতুন জাতির সাথে মিলিত হয়ে আজকের কিন্তু এই বাঙালি জাতি। এই জন্য বাঙালি জাতিকে কিন্তু সংকর জাতি বলা হয়। বাঙালি জাতির উদ্ভব হয়েছে মূলত দুইটা জাতিগোষ্ঠী থেকে, দুইটা। একটা হচ্ছে প্রাক আর্য, এটাকে আমরা অনার্য জাতি বলি। আরেকটা জাতি হচ্ছে আর্য জাতি। তো অনার্য জাতি আবার চার ধরনের হয়: নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড় আর ভোটচীন জাতি। প্রথম যে জাতিটা আমাদের সামনে আসছে সেটা হচ্ছে নেগ্রিটো জাতি। এরা দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া থেকে আমাদের এই ভূখণ্ডে আগমন করে। এই দক্ষিণ পূর্ব এশিয়ার বর্তমান দেশ কিন্তু এগারোটি, মনে রাখবেন। বর্তমানে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ হলো এগারোটি, এগারোটি। এই যে Malaysia, Thailand, Vietnam, Philippine, Indonesia, Laos, Myanmar, Brunei, Cambodia, Singapore আর পূর্ব তিমুর। এই হচ্ছে এগারোটা দেশ। এর মধ্যে পূর্ব তিমুরকে বাদ দিলে থাকে দশটা দেশ। এই দশটা দেশ নিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার একটা আঞ্চলিক সংস্থা প্রতিষ্ঠা করা হয়েছে, যার নাম হচ্ছে আসিয়ান। দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক সংস্থাটার নাম হচ্ছে কি? আসিয়ান। পরীক্ষায় প্রশ্ন আসে, নিচের কোন দেশটি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ তবে আসিয়ানের সদস্য নয়?
এশিয়ান।
উত্তরটা হচ্ছে পূর্ব তিমুর, পূর্ব তিমুর। ওকে, তো বাঙালি জাতি গঠনে প্রথম যে জাতি সেটা হচ্ছে কোন জাতি? নেগ্রিটো জাতি। তো নেগ্রিটোদের আগমনের বেশ কিছু বছর পর খ্রিস্টপূর্ব দুই হাজার পাঁচ শব্দে, বা আজ থেকে প্রায় চার হাজার পাঁচশো বছর আগে আমাদের এই ভূখণ্ডে একটা নতুন জাতি আগমন করে, তার নাম হচ্ছে অস্ট্রিক জাতি। তারা মূলত ইন্দোচীন, ইন্দোচীনের দেশ আবার তিনটি, ভিয়েতনাম, লাওস আর কম্বোডিয়া। ইন্দোচীনের দেশ হচ্ছে তিনটি, ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া। এরপরে আমাদের দক্ষিণ দিকে ইন্দোনেশিয়া এবং ইন্দোনেশিয়ার নিচে প্রশান্ত মহাসাগরীয় একটা দ্বীপ রাষ্ট্র, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। এই জায়গাগুলো থেকে আগমন করে। তাহলে অস্ট্রিকরা আগমন করে ইন্দোচীন, ভিয়েত অর্থাৎ ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া, ইন্দোনেশিয়া এবং অস্ট্রেলিয়া থেকে আগমন করে। তারা আগমন করার পরে তারা কিন্তু এখানে বসবাস করা শুরু করে এবং প্রত্যক্ষ করে। তারা জাতিসত্তা, শিক্ষা, ভাষা, সংস্কৃতি, যোগাযোগ সবকিছুতেই না নেগ্রিটোদের চেয়ে যোজন যোজন এগিয়ে। একটা কথা আছে না, সার্ভাইভাল ফর the fittest. তারা যেটা করলো, নেগ্রিটোদেরকে আমাদের এই ভূখণ্ড থেকে উৎখাত করলো এবং এইখানে তারা বসবাস করা কিন্তু শুরু করলো এককভাবে। তো এককভাবে যখন আপনি অনেক বছর বসবাস করবেন তখন কিন্তু আপনি আপনার সংস্কৃতি, ভাষা এগুলোর বিকাশ ঘটাবেন, বংশ বিস্তার করবেন। সেই জন্য বাঙালি জাতির অধিকাংশ বা বেশিরভাগ অংশ গড়ে উঠেছে কিন্তু অস্ট্রিক জাতি থেকে, এবং এই জন্যই কিন্তু বাঙালি জাতিকে আদি অস্ট্রালয়েড জাতি বলা হয়। বাঙালি জাতিকে কি বলা হয়? আদি অস্ট্রালয়েড জাতি। এরপরে আসলো দ্রাবিড় জাতি। অস্ট্রিকদের আগমনের ঠিক পরেই দক্ষিণ ভারত থেকে, সাউথ ইন্ডিয়া থেকে একটা জাতি আগমন করলো, একটা জাতি আগমন করলো, সেই জাতিটার নাম হচ্ছে দ্রাবিড়। এই দক্ষিণ ভারত থেকে জাতিটা আগমন করলো। যেমন দেখবেন ভারতের যে জাতীয় সঙ্গীত, ওইখানে কিন্তু দ্রাবিড়দের কথা বলা আছে, ওই যে পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা, দ্রাবিড়, উত্তরবঙ্গ, হ্যাঁ, উৎকল বাঙ্গা মানে হচ্ছে উড়িষ্যাকে বুঝাইছে। যাই হোক, তো এই অস্ট্রিকদের সাথে চুক্তিবদ্ধ হয়ে তারা বসবাস করে। তারা মিলেমিশে বসবাস করার ফলে বাঙালি জাতি যে সংকর জাতি হবে তার একটা ধারাবাহিকতা কিন্তু এখানে চলে আসে। এবার আসলো এরপরে ভোটচিন জাতি। ভোটচিন জাতি বেসিক্যালি মঙ্গোলিয়া, বার্মা, তিব্বত থেকে আগমন করে। এই জন্য বেশিরভাগ অংশ মঙ্গোলিয়া থেকে আগমন করেছে বিধায় বাঙা ভোটচিন জাতিকে বলা হয় মঙ্গোলয়েড জাতি, ভোটচিন বা মঙ্গোলয়েড জাতি। তো আমাদের যে উপজাতিগুলো আছে, বৃহত্তম যে উপজাতিগুলো, যে চাকমা, মারমা, মুরং, এরা কিন্তু ভোটচিন জাতি থেকেই আমাদের এই ভূখণ্ডে এসে বসবাস শুরু করেছিল। তো তারপরে যা একটা জাতি আসে, তার নাম হচ্ছে আর্য জাতি। প্রায় দুই হাজার বছর আগে তারা মধ্য এশিয়ার ইউরাল পর্বত, মধ্য এশিয়ার ইউরাল পর্বত এবং রাশিয়ার বিস্তীর্ণ তৃণভূমি অঞ্চল ককেশাস অঞ্চল থেকে আগমন করে। তাদের ধর্ম ছিল সনাতন। তারাই সর্বপ্রথম ধর্মভিত্তিক একটা সমাজ ব্যবস্থা গড়ে তোলে। তাদের ধর্মগ্রন্থ ছিল বেদ, এবং বেদের আপনারা জানেন চারটা শাখা আছে, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ আর ঋগ্বেদ। অন্যতম শাখাটা হচ্ছে ঋগ্বেদ। এই ঋগ্বেদের একটা উল্লেখযোগ্য গ্রন্থ নাম হচ্ছে ঐতরেয় আরণ্যক। এই ঐতরেয় আরণ্যক গ্রন্থে কিন্তু সর্বপ্রথম বঙ্গ শব্দটির উল্লেখ পাওয়া যায়। পরীক্ষায় প্রশ্ন আসে, সর্বপ্রথম বঙ্গ শব্দটির উল্লেখ পাওয়া যায় কোথায়? সেটা হচ্ছে বেদের, ঋগ্বেদের ঐতরেয় আরণ্যক গ্রন্থে। তাহলে যদি আমরা সামারাইজ করি, বাঙালি জাতির উদ্ভব ঘটেছে দুইটা জাতি থেকে, প্রাক আর্য বা অনার্য জাতি, আরেকটা হচ্ছে আর্য জাতি। অনার্য জাতি আবার মানে হচ্ছে বিকশিত হয়েছে চারটা জাতিগোষ্ঠী থেকে, নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড় আর ভোটচিন। প্রথম জাতিটা হচ্ছে নেগ্রিটো, দক্ষিণ পূর্ব এশিয়া থেকে আগমন করে। আহ এরপরে হচ্ছে অস্ট্রিক, তারা সবকিছুতে নেগ্রিটোদের থেকে এগিয়ে থাকার কারণে তারা কি করে, নেগ্রিটোদেরকে উৎখাত করে এবং বাঙালি জাতির অধিকাংশ অংশ কিন্তু এই অস্ট্রিক জাতি থেকেই গড়ে ওঠে। দক্ষিণ ভারত থেকে আগমনকারী জাতিটা হচ্ছে দ্রাবিড়, তারা অস্ট্রিকদের সাথে চুক্তিবদ্ধ হয়ে বসবাস করে। এরপরে মঙ্গোলয়েড জাতি, অর্থাৎ মঙ্গোলিয়া, বার্মা, তিব্বত থেকে আগমন করে ভোটচিন জাতি। আমাদের উপজাতির অধিকাংশ গড়ে উঠেছে এই ভোটচিন জাতি থেকে। ইউরাল পর্বত এবং রাশিয়ার বিস্তীর্ণ তৃণভূমি ককেশাস অঞ্চল থেকে আগমন করে আর্য জাতি।
তারা ধর্মভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তোলে। তাদের ধর্ম হচ্ছে সনাতন ধর্মগ্রন্থ বেদ, বেদের অন্যতম শাখা ঋগ্বেদ, ঋগ্বেদের গ্রন্থ ঐতর আরণ্যক, এবং এই ঐতর আরণ্যক গ্রন্থে সর্বপ্রথম কিন্তু বঙ্গ শব্দটির উল্লেখ পাওয়া যায়। ওকে।